আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি ফরিদপুর আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের বাড়িতে। তার সমস্ত স্মৃতিচারণ আমরা দেখতে পাচ্ছি, আমরা দুই বন্ধু একসাথে। এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে তার বাড়ির গাছের একটা অরিজিনাল একদম পিওর একটা বেল পেয়েছি, তা সেটা আমরা মিলেমিশে সবাই খাচ্ছি।
গাছের বেল বেল
উনিশশো উনচল্লিশ সনে কবির সাথে মমতাজ বেগম মানে মালার বিবাহ হয়। বাসর এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রী সকল গহনা চুরি করে নিয়ে যায়।
তাকান এদিকে।
এই হচ্ছে আমাদের কবির স্মৃতি, আমাদের পল্লীয় কবি জসীমউদ্দীন। তার কথা অবশ্যই সবার হয়তো মনে আছে। তার অনেক কবিতা, ছড়া, গল্প আমরা পড়েছি।
আমাদের ছোট নদী চলে
সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে তার বাড়ির সামনে
যে নদীটা আছে তোমার নদী।
যে নদীটা আছে, সেই নদীর নিয়ে সে একটা কবিতা লিখেছিল। কবিতাটা কি সবাই জানেন কিনা জানি না, আমি একটু বলে দেই। সেটা হচ্ছে যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই নদীটা একদম তার বাড়ির সামনেই, সেই নদীটা নিয়েই কবিতাটা লিখেছেন আমাদের প্রিয় কবি জসীমউদ্দীন।